হ্যালো,
হ্যাঁ জান, এতক্ষণ ধরে ফোন দিচ্ছি, তুমি ধরতেছো না কেন জান?
তোমার এখন ফোন দিতে বলছি আমি?
জান আমার তো ভালো লাগে না, এই জন্য ফোন দেই।
আমার জামাই বাসায়, রাখো পরে ফোন দিও।
কে ফোন দিছে?
ওই আমার মামা ফোন দিছিল।
মামা ফোন দিছে না আবার অন্য কেউ?
হ্যাঁ।
হাবিবকে চাই। হাবিব কেডা?
জি আমি বলছি।
আপনি হাবিব?
জি।
বিয়ে করছেন আপনি?
হ্যাঁ।
বউ আছেন আপনার?
আছে।
আপনার বড় সাবধান করে দেন বলে দিলাম।
আমার বউ কি করছে?
ছাদুইঠা মানুষে টাটা দেয়, ফ্লাইং কিস দেয়, আর আমার জামাইরে ডিস্টার্ব করতে থাকে। সাবধান করে দেন, খবর আছে নাইলে।
তা আপনার জামাই ছাদে উঠে কে?
ছাদ উঠবো না? হ্যাঁ, ছাদ কি আপনার বাপের?
তুমি এই লোকটার সাথে কি করো?
আমরা বিয়ে করছি।
হ্যাঁ বিয়ে করছো মানে?
মাত্র বিয়ে করে আসলাম।
কে বিয়ে করছে মানে?
হ্যাঁ বিয়ে করছি, বাসর করবো এখন আমরা। রুমটা খালি করে দেন।
বাসর করবা মানে?
বিয়া তো তুই এদিকে কি করস? হ্যাঁ
ওই আমি ওই ওই আপা একটু ডাকছিল।
আমি কি?
এই, আমার বউর গায়ে হাত দেন কেন? হাত ছাড়েন। ধ্যাৎ বেটা।
ওই বেটা, আমার বউর সাথে যখন তুই ফষ্টি নষ্ট করস তখন কেমন লাগে?
আমি কোনো কুষ্টি নষ্ট করি নাই আপনার বউ।
ফষ্টি নষ্টি করো না?
না না না।
ফষ্টি নষ্টি করস নাই না?
আবার কে ফোন দিল? এখন ফোন দিতে কইছি। হ্যালো,
হ্যাঁ জান, এতক্ষণ ধরে ফোন দিচ্ছি, তুমি ধরতেছো না কেন জান?
তোমার এখন ফোন দিতে বলছি আমি?
জান আমার তো ভালো লাগে না, এই জন্য ফোন দেই।
আমার জামাই বাসায়, রাখো পরে ফোন দিও।
জান একটু শোনো না জান।
আরে পরে ফোন দিও, রাখো।
ঠিক আছে জান।
আল্লাহ জানে কোন দিন ধরা খেয়ে যায়।
এ কই ব্যাগটা দাও, দেরি হচ্ছে তো।
এই নাও।
কে ফোন দিছে?
ওই আমার মামা ফোন দিছিল।
মামা ফোন দিছে না আবার অন্য কেউ?
হ্যাঁ। আবার অন্য কেউ হইতে যাবে কেন, মামা ফোন দিছে।
হ্যাঁ সেটা বুঝি। আবার কালকে যেটা বলছি কথাগুলো মনে আছে তো?
হুম।
সাবধানে থাকিও।
শয়তান বেটা।
দেরি হয়ে গেল রে।
এটা হাবিবের বাসা না?
কাকে চাই আপনি?
হাবিবকে চাই। হাবিব কেডা?
জি আমি বলছি।
আপনি হাবিব?
জি।
বিয়ে করছেন আপনি?
হ্যাঁ।
বউ আছেন আপনার?
আছে।
আপনার বড় সাবধান করে দেন বলে দিলাম।
আমার বউ কি করছে?
ছাদুইঠা মানুষে টাটা দেয়, ফ্লাইং কিস দেয়, আর আমার জামাইরে ডিস্টার্ব করতে থাকে। সাবধান করে দেন, খবর আছে নাইলে।
তা আপনার জামাই ছাদে উঠে কে?
ছাদ উঠবো না? হ্যাঁ ছাদ কি আপনার বাপের? ছাদ উঠতে পারবো না?
কাজ করেন, আপনার জামাই রে রুমের মধ্যে আটকে রাখেন।
আমার জামাইয়ের রুমে আটকে রাখবো কেন? আপনার বউর আপনি আটকে রাখা পারেন না? হ্যাঁ মানুষের জামাইরে ডিস্টার্ব করে আবার বড় বড় কথা বলেন।
আপনার জামাই ঠিক করেন। আমার বউ ল্যাংটা দাঁড়া থাকলে আপনার জামাই তাকাইব কি জন্য?
আপনার বউ ল্যাংটা দাঁড়া থাকুক, মনটা বেটালা হইয়া থাকুক, আমার তো সমস্যা নাই।
হুম,
আমার জামাইরে টাটা দিব কেন?
আপনার জামাই ডিস্টার্ব করার জন্য তো আমার বউ ডিস্টার্ব করে।
কি স্যার?
আপনার জামাই ডিস্টার্ব করে,
আমার জামাই আপনার বউর মতন দুশ্চরিত্রা না যে ডিস্টার্ব করবো মানুষে গিয়া। আপনার বউ ছাদে খাড়া খাড়া সম্পূর্ণ বেটা করে টাটা দেয়, যে যে হ্যারি টাটা দেয় কেন? হ্যাঁ, আমার জামাই ছাদে উঠবই,
তা আপনার আপনার জামাই ছাদে উঠে কি জন্য? এই বেশি কথা বললেন না, বেশি কথা বললে আপনাকে ভাই নিয়ে যাবো আমি।
আমার ভাগা নিয়ে যাবি তুই বেটা। হ্যাঁ, চিন্তা করছো?
ফালতু মহিলা।
জামাই চরিত্র খারাপ, বউর চরিত্র খারাপ। আরেকদিন আমি দেখলে আমার চোখের সামনে পড়ে লোক একদম আমার জামাই লোকে বিয়ে দেয় দিব আপনার বউর, একদম ঠিক হইব পরে। মানুষের জামাইরে টাকা দেওয়া।
আসছো? আরে বসো না, এত লেট হয়েছে কেন আসতে?
আচ্ছা ওই কথা পরে বলি, আসো।
আরে রাখেন, আপনি তো পুরো টেম্পার হয়ে রয়েছেন।
পুরাই একবারে জোশ পুরা, আসো।
আর তার ভাবি যদি জানে আপনি এখানে আসছেন।
আরে ভাবি জানবে না, আর জানলেও কোনো সমস্যা নেই, আসো।
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় জুড়ে, মন যেখানে হৃদয় যেখানে।
সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।
কি ব্যাপার, তুমি এই লোকটার সাথে কি করো?
আমরা বিয়ে করছি।
হ্যাঁ, বিয়ে করছো মানে?
মাত্র বিয়ে করে আসলাম।
কে বিয়ে করছে মানে?
হ্যাঁ বিয়ে করছি, বাসর করবো এখন আমরা। রুমটা খালি করে দেন।
বাসর করবা মানে?
বিয়া তো তুই এদিকে কি করস? হ্যাঁ
ওই আমি ওই ওই আপা একটু ডাকছিল।
আমি কি আপা ডাকছে,
হ্যাঁ, ওনার নাকি এক কেজি ডাল আনতে হবে, এই জন্য আসছিলাম।
ডাইল আনতে হবে, সেজন্য আপাকে নিয়ে রুমের মধ্যে এসে শুয়ে পড়ছে একদম ধাপ কইরা।
না না শুই নাই।
কি না না অসভ্যর বাচ্চা, ডাইল আনতে দেয় তোরে না? হুম, ওঠ। আমি তো মনে করতাম যে এই মহিলাই মনে হয় খারাপ, টাটা দেয় বেটাদেরকে, অন্তত না আমার ঘরেরটা আরো ঝগড়া। হ্যাঁ
না এমনি আপা কিন্তু খারাপ না, এমনি ভালো।
আপা আপা মারাও, আপার উপরে উঠো কেমনে গিয়া?
এই কথা শোনার আগে আমার মরণ হলো না কেন?
হ্যাঁ
আরে ওর সাথে কি কথা বলতেছ?
আমার বউর গায়ে হাত দেন কেন? হাত ছাড়েন। বেটা,
ওই বেটা, আমার বউর সাথে যখন তুই ফষ্টি নষ্টি করস তখন কেমন লাগে?
আমি কোনো কুষ্টি নষ্ট করি নাই আপনার বউ।
ফষ্টি নষ্টি কর না, ফষ্টি নষ্টি করস নাই না?
না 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 না।
আমি এটা বিয়ে করছি,
এই আমার বউ আপনি বিয়া করেন কেমনি? হ্যাঁ,
এমনি করে যেমনে তুমি তার বউরে নিয়া করো।
কি করি? কিচ্ছু করি নাই, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ভাই বোনের সম্পর্ক।
ভাই বোনের সম্পর্ক হারামজাদা।
আপা বলেন না কেন?
আমি থাকতে তুমি ওই বেডিরে কেমনে বিয়ে করো?
আমি থাকতে ওই বেটারা তুমি কেমনি ঘরে নিয়ে আসো?
আসলে তুমি যেটা ভাবতেছো ওরকম কিছু না।
না, ছাদে উঠে টাটা দাও, কাপড় উঠাও। আমি কিছু জানি না, না? হ্যাঁ ফাজিল, এই আসো,
কোথায় যাবে?
তোমার সাথে যাও।
ভাই আপনি আপনার বউ নিয়ে যান, আমি আমার বউ নিয়ে যাই। ভাই তুমি কি বলো?
কে তোর বউ? আমি এখন ওর বউ। আমরা বিয়ে করছি কাজে অফিসে গিয়ে না শোনা।
হ্যাঁ ছাড়েন,
এই এটা কি বলো তুমি? শুনো আমার কথা।
তুমি ওরে ধরতেছো কেন?
এই গায়ে হাতে শোন, এই যে যান।
আর আপনি কত বড় নির্লজ্জ, আমার বউটার আপনি বিয়ে করে ফেলাইলেন মিয়া।
আর আপনি কত বড় নির্লজ্জ, আমার বউর সাথে আপনি বেডরুমে কি করেন?
আপনার বউর সাথে আমি বেডে আইছি, তবে কিছু তো করি নাই।
হ্যাঁ কিছু করেন না, এখন করেন, যান যান,
আমি আপনার বউরে কিছু করতে পারবো না, আমার বউ আমার দিয়ে দেন।
সরেন সরেন, এখন আর আপনার বউ নাই, যান।
আমার বউ ছাড়া আমি থাকতে পারবো না। ভাই এই বউটার পিছনে অনেক ইনভেস্ট করছি ভাই।
তুই যাবি না মহল্লার লোকজন ডাকবো?
ভাই বউটা দিয়ে দেন
আর হবে না।
ভাই, আপনার পায়ে ধরে আমার বউ দেন ভাই।
শোন, তুই যাবি না তোর প্যান্ট জামা সব খুলবো,
ভাই খুললো প্যান্ট জামা খুললেন, তাও আমার বউ দেন ভাই।
আর সুযোগ নেই।
আরে ওনার বউ নাকি দিয়ে দাও।
যা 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 যা,
আমি আমার সংসার ছেড়ে কই যাবো?
যাবি না,
এই মহিলা, আপনি কিভাবে বিয়ে করলেন?
যা। বদমাস, একটু দাঁড়ান, আমি একটু দেখে আসি ওরা বের হচ্ছে কিনা।
দেন। আপনাকে কিন্তু আমার পছন্দ না, আপনাকে আমি আমার বড় বোনের মতো জানি,
পছন্দ না তাহলে বেড়ে আসছোস কেন? পছন্দ না যেহেতু, হুম, বড় বোনের মতো জানোস, বিয়াদব।
বড় বোনের মতো জানি আপনাকে।
চল এবার তোরই আমি বিয়ে করব, চল।
শুনেন, আমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎটা নষ্ট করে দিন না
তুই তো আমার জ্বলন্ত সংসারটা ভাঙ্গা দিছোস, চল এবার।
আপা। আমার আমার
পা ছাড় বলছি, আপা কইস না, একটু পরে বউ কবি।
আপনি আমার ধর্মের বোন লাগেন, আমার মাফ করে দেন।
চল। ওর বলতেছি
আমি আর কোনোদিন আপনার কাছে আমো না। এই যে কানে ধরছি,
তুই আবি না বেটা, তোর বউরে তো বিয়ে করে লেছে আমার জামাই, তো
আমি যেমনি পারে আমার বউরে বুঝাই টুজাই আমি নিয়ে যাবো আমার সংসারে, না ছাড়লে আমি চেষ্টা করে নিয়ে যাবো।
এই বেটা জীবনে বেটি ছাড়বো না।
বউ।
তোর বউর মারে বাবা।